আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন যে এটা এস এস এর পাত অলরেডি তৈরি করে ফেলছি। দেখেন এটা একটা গরু জবাই করা ছুরি তৈরি করানো হচ্ছে। তো অনেক ভাইয়ে বলতেছে এস এস দিয়ে হয় কিনা, সেটা দেখেন এটা যে এস এস সেটা প্রমাণ করার জন্য আমি একটা চুম্বক নিয়ে আসছি। দেখেন অলরেডি দেখতেছেন যে এটা ধরতেছে না, চুম্বকটা দিয়ে ধরতেছে না। এই দেখেন এটা এটা হচ্ছে আমার লোহা, দেখছেন? আমি এটা বোঝানোর সাথে আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি। অলরেডি অনেক ভাইয়ে দেখলাম যে ঢাকাতে বলতেছে দোকানের মধ্যে এস এস এর ছুরি হয় না, সেজন্য এটা দেখার উদ্দেশ্য। দেখতেছেন যে এটা ধরতেছে, দেখছেন, কিন্তু এটা তো ধরতেছে না। এটা হচ্ছে গরু জবাই করা ছুরি তৈরি করানো হচ্ছে। তো আপনাদেরকে দেখাইতে আসতেছি, অলরেডি দেখতেছেন। তো আপনারা ভিডিও দেখতেছেন কিনা জানি না, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন তো দেখেন এটা হচ্ছে আমার দাঁত বানাবো যে সেটা। তো দেখেন আমি এটাকে ডিল করে নিছি, অলরেডি আমার ডিল হয়ে গেছে। এখানে আমি দেখাই না এটা, এই দেখেন এটা এইভাবে ঢুকে যাবে, এটা এইভাবে এই জায়গার মধ্যে ঢুকে যাবে। তো আমি ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা কারণ, এক একজন এক একভাবে বলতেছে, সেটার জন্য আমি মূলত উদ্দেশ্যটা আমার বলার বা দেখানোর উদ্দেশ্যটা কি আছে সে ছুরি হয় না, এই হয় না, সেই হয় না, কেন এগুলো বলেন ভাই? আপনারা জানেন কি দিয়ে তৈরি করতেছে সেটা চাইনারা করতেছে আর কি, বাঙালিরা পারবে না যে এটা এরকম কোনো কাজ আছে আপনার মনে হয়। তো সেজন্য আমি দেখার উদ্দেশ্যটা দেখানোর জন্য তো আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন।
এটার কাহিনীটা আমি বলি, এটা ফুরানো যায় না। এস এস গুলা হচ্ছে যে মূল কাহিনী হচ্ছে যে ফুরানো যায় না, ওই কারণে এস এস এর ছুরি মানুষে বানায় না, আমাররা বানায় না যে একটা কারণে, ওইটা ফুরানো যায় না যে ওই কারণে এস এস গুলা ফুরানো যায় না, ওই কারণে ছুরিগুলা বানায় না মানুষে, নাইলে বানাই বিক্রি করতো। তো দেখতেছেন আমি কিভাবে ঢুকাচ্ছি না ঢুকাচ্ছি সবগুলা দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি। তো আমার ব্লেডটা চেঞ্জ করতে হবে, ব্লেডটা চেঞ্জ করে একটু বসে নিতে হবে। তো আমি অলরেডি ব্লেডটা চেঞ্জ করতেছি আপনাদের সামনে, দেখেন আপনারা অলরেডি দেখতেছেন। চেঞ্জ করে ব্লেডটা ঢুকাবো, ঢুকানোর পরে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করতেছে ভাই এস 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 ছুরি বানানো যায় কিনা, কিন্তু আমাকে কল দিয়ে জানাই। আমি কালকে ভিডিওটা ছাড়ার পর থেকে আমাকে সবাই জিজ্ঞেস করতেছে, আমি তো বানাই যে সবগুলো এস এস এর আইটেম, তো সেজন্য মূলত দেখানোর উদ্দেশ্যটা আপনাদেরকে।
মাফও চাই দুও চাই আয় এটা ভাই তো হটিয়ে জানান না পাঁচশো টাকা ভাই অনার বড় বড় হাজার টাকা মিলিয়ে দিবেন দে। এক দুই তিন চার পাঁচ ছয় অনার হাজার টাকা মিলিয়ে দিবেন মোর আঙ্কেল। লস লস খামি করে আঙ্কেল নফাইতে গরমের পরে এখন হবো তো জানি এরা সাজ নকরে। ওই তো উনিশশো টাকা মিলেছি আর দিতে পাঁচশো টাকা আমার বাবাতে তাহলে হয়তো আর হাজার টাকা দাম পড়বো, পাঁচশো টাকা নইলে সাতশো টাকা করছি। এইখানে বাবাতে দিতে পাঁচশো টাকা দিতাম হইদি।